বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও আদাব। নতুন বছরের শুভেচ্ছা দুই হাজার পঁচিশ। আজকে পহেলা জানুয়ারি। আপনার এলাকায় কোন ধান কত মন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বরাবরের মতো নীলফামারী জেলা থেকে আজকের ধানের বাজার কম বেশি চলুন আমরা শুনে নেই।
অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সাপোর্ট দিবেন। প্রতিনিয়ত কৃষি পণ্যের সকল আপডেট জানতে ফলো করবেন ফেসবুক থেকে, ইউটিউব থেকে। চলুন আমরা শুনে নেই কোন ধানের দামটি কত এবং আপনার এলাকার ধানের দামটি কমেন্ট করবেন, হয়তো সবার জন্য ভালো হবে কোন এলাকা থেকে দেখছেন। চলুন, গুটি সন্না ধান সাড়ে সাঁইত্রিশ কেজিতে এক মণ বারোশো তিরিশ টাকা। সন্না পাঁচ ধান সাড়ে সাঁইত্রিশ কেজিতে এক মণ তেরোশো ষাট টাকা। বিআর এগারো ধানটি বারোশো তিরিশ টাকা সাড়ে সাঁইত্রিশ কেজি। জিরা চৌত্রিশ ধানটি দিনাজপুরে বিক্রি হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো থেকে ছেচল্লিশশো টাকা বস্তা সাতাত্তর কেজি, এবং আমার নীলফামারী জেলায় বিক্রি হচ্ছে বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা বস্তা জিরা চৌত্রিশ ধান সাতাত্তর কেজি।